এবার মাননীয় এলোবি মহোদয় জিতেন্দ্র চৌধুরী দিচ্ছি আপনাকে দেবো আন্ডার চেয়ারম্যান স্যার মিনিট আমি আমার আগের বক্তারা অনেক তথ্য দিয়েছিলাম রিপিট করব না আমি শুধু এটা বলতে চাই যে আমরা বিভিন্ন দল থেকে নির্বাচিত হয়ে আসি জনগণের কাছে একটা প্রতিশ্রুতি উপস্থাপন করার মধ্য দিয়ে হোক বা পারবেল হোক এখানে আজকে যারা ট্রেজারে বেঞ্চে আছেন তাদের যে সমস্ত প্রতিশ্রুতি তাদের এই বেঞ্চে বসার সুযোগ করে দিয়েছে তার মধ্যে অন্যতম হল এক্সিস্টিং যারা শিক্ষক কর্মচারী তাদের জন্য অনেক লবটি যে কমিটমেন্ট তাদের বেতন দ্বিগুণ আড়াইগুণ হবে আরেকটা হল এই অনিয়মিত কর্মচারী তিনি এই প্রস্তাব উত্থাপক তিনি বলেছেন প্রস্তাবক যে মাঠে ঘাটে বলা হয়েছিল রাজ্য থেকে যে কন্টিনজেন্সি ডিআর পার্ট টাইম এই শব্দগুলোই তুলে দেওয়া হবে এগুলো ত্রিপুরা যা থাকবে না আন্ডার দিস কমিটমেন্ট এটা শুধু বিভিন্ন দপ্তরে যারা পার্ট টাইম ডিআর ডাব্লিউ কন্টিনজেন্ট আছেন তারা না সর্বশিক্ষা অভিযান রামসা এনএইচএম রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এডুকেশানেও বিভিন্ন স্কিম এরকম আছে তার সাথে আইসিবিএস ওয়ার্কার মিড ডে মিল ওয়ার্কার এরা সবাই কাভার হবে সবাই রেগুলার এবং কোথাও কোথাও একেবারে ফ্রম ডে ওয়ান এখন ই গভর্নমেন্ট পাঁচ বছরের টেনিওর পার করে আবার ওনারা এসছেন আরো পাঁচ বছরের জন্য আড়াই বছর অতিক্রান্ত হয়েছে আরো আড়াই বছর থাকবেন কিন্তু তাদের এই প্রতিশ্রুতি একটাও রূপায়িত হল না বরঞ্চ প্রিভিয়াস গভর্নমেন্টের সময়েতে এই সম্পর্কে একটা নীতি ছিল দৃষ্টিভঙ্গি ছিল তাদেরকে করা সম্ভব না গভর্নমেন্ট ক্রান্স আছে আমরাও বুঝি বাট দেয়ার মাস্ট বিয়ান পলিসি আগের গভর্নমেন্ট দশ বছর করেছিল এখন তো ডাবল ট্রিপল রে গভর্নমেন্ট টাকার তো অভাব হবে না টাকা তো একটা পলিসি ঘোষণা করুন আমাদের যে ফেস্টিভ্যাল সিজন আসছে আমার মনে হয় এই অধিবেশন এটা রাইট ওকেশন গভর্নমেন্ট ঠিক আছে পুজোর আগে বা পুজোর পরেই হবে না এটা একটা পলিসি ডিক্লারেশন হোক যে এই ন্যাশনাল স্কিমে হোক বা স্টেট গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে ফরেস্ট এডুকেশন ইয়েতে এবং এই যে লোকগুলো যারা এংগেজ হয়েছে এটা এমনি এমনিতেই হয় লাস্ট যে ঈদ বাজেট শেষে এখানে আমরা চেষ্টা করেছি ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে ইন ওয়ান গো একটা ডিপার্টমেন্ট থেকেই অ্যাভেলেবেল ভ্যাকান্সিস জানার জন্য কিন্তু কি কারণে জানি স্যার এগুলো ডিসঅ্যালাউড হয়েছে আমাদের প্রশ্নগুলো অ্যালাউই হয় সরকারে কি অসুবিধা তথ্য জানতে আমি জানি না যাই হোক বিভিন্ন ডিপার্টমেন্টেও প্রশ্ন দেওয়া হয়েছে বিভিন্ন জনে শুধু আমরা না ট্রিজারিবান থেকেও কেউ কেউ দিয়েছেন সবগুলো ডিপার্টমেন্ট ওয়াইজ যোগ করে এখনো বারো তেরোটি ডিপার্টমেন্টের তথ্য জানা যায়নি কিন্তু যেগুলো এসেছে এতে দেখা গেছে যোগ ফল করে অল টুগেদার মোর দেন ফিফটি থাউজেন্ড ভ্যাকান্সিস আর অ্যাভেলেবেল ইন ডিফারেন্ট ক্যাটাগরিজ তাহলে এই ফর্টি থাউজেন্ড যে ইরেগুলার দে আর ওয়ার্কিং এগেনস্ট দোস ভ্যাকান্সিস তাদের জন্যই গভর্নমেন্টটা চলছে এই যে একটু আগে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করেছি অন ড্রিঙ্কিং ওয়াটার আমি বলতে ভুলে গেছি এই ড্রিঙ্কিং ওয়াটারের ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করলেও তার অন্যতম ইম্পেরিমেন্ট হল চালানোর জন্য লোক নেই ডিডাব্লিউএসে যে এই গভর্নমেন্ট আসার আগে যতজন ওয়ার্কার ছিল নিয়মিত এখন এই নাম্বারটা মোর যেন হাফ নেমে এসেছে যে কীভাবে চলবে আপনি ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করছেন হুইল রানিং এতে কি হচ্ছে পাবলিক মানি মিস হচ্ছে তারপর মেশিনারি যেগুলো ইস্টল করা হয়েছে এগুলো খারাপ হচ্ছে তো সেই জায়গায় রিকোয়েস্ট করবো আমাদের ব্যাঞ্চের তরফ থেকে আমার ব্যক্তিগত তরফ থেকে গভর্নমেন্ট শোর ডিক্লারে পলিসি হ্যাঁ সুদীপ বাবু খুব রাইটলি বলেছেন যারা আজকে ইরেগুলার তাদের অনিচ্ছিত ভবিষ্যৎ কি হবে তারা জানে এত ইনসিকিউরিটি এদের তো ছেলে আছে মেয়ে ঘরে বাচ্চা আছে ভবিষ্যৎ আছে প্রত্যেকটা পরিকল্পনা আছে কি হবে তাদের তো গভর্নমেন্ট একসাথে পারবেন না ওয়ান গোতে কিন্তু একটা পলিসি ঘোষণা করুন তারা যেন ভাবতে পারে ঠিক আছে কালকে আমার সেদিন আসছে না অন্তত বছর পরে আসবে তিন বছর পরে আসবে অ্যাকর্ডিংলি ওয়েলফেয়ার গভর্নমেন্টের তার নীতি হওয়া উচিত এবং এই জায়গায় যে শাসক দল বাইরে বক্তৃতা করে থাকেন দাউজ দাউজ বিজ্ঞাপন দেন প্রতিদিন বলছেন আগে ভীষণ ত্রিপুরার ফর্টি সেভেন আগামী দু বছরের জন্য না ফর্টি সেভেন অব বলছেন আবার বলছেন সবকা সাথ সবকা বিকাশ তাহলে এই লোকদের বিকাশ কি করে হবে এই লোকদের সাথে আপনি কি করে হাঁটছেন তো এই জায়গায় তাদের জন্য এটা জাস্টিস হওয়া উচিত হ্যাঁ এটা ঠিক কালকে হবে না বাট ওয়ান হাজি তাদের জন্য একটা নিশ্চিত ভবিষ্যতের একটা স্বপ্ন দেখা সেভাবে অপরচন্মেন একটা ফেস্টিভ্যালের সিজনে গভর্নমেন্ট একটা ঘোষণা করুক সরকারেরই সুনাম হবে আপনাদেরই জয়গান হবে কাজী এই ফোরটি প্লাস এই অনিয়মিত কর্মচারী তাদের সম্পর্কে মাননীয় অর্থমন্ত্রী তিনি নিশ্চয়ই রিপ্লাই করবেন বা মাননীয় মুখ্যমন্ত্রী একটা কনক্রিট কিছু বলুন এরকমভাবে বাইরের কথা বলবেন বেতনার কথা বলবেন এটা তো ডোয়াল স্ট্যান্ডার্ড এটা হওয়া উচিত না কাজে এটাই আমার নিবেদন ধন্যবাদ স্যার